বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরের থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে শ্রদ্ধা ও সালাম জ্ঞাপন করে শুরু করছি এখনকার ভিডিও।
বইয়ে শর্ট করে দে, বইয়ে দিলে আরো ড্যামেজ বেশি দেয়।
সম্মানিত ভিউয়ার্স, এখনকার ভিডিও হলো
ওরে বেটা বইয়ে শর্ট দে, বইয়ে শর্ট দে, বইয়ে শর্ট দে, বইয়ে দে, হ্যাঁ বইয়ে দে, বইয়ে বা বইয়ে শর্ট দে, বইয়ে বই লাগছে ড্যামেজ।
ঝালকাঠি জেলার ঝালকাঠি উপজেলার বারুকাঠি গ্রামে একটি পুকুর সেচ দিয়ে মোটর দিয়ে মাছ ধরা হচ্ছে।
আবার ওটা আবার উঠে বা উঠে বইয়ে আবার দে। হ্যাঁ দে দে দে। আলে তো তিনটা দে, তিনটা তিনটা আলে
দেখুন সম্মানিত ভিউয়ার্স, এই মাছ ধরার ভিডিও দেখলে শিশুকালের কথা মনে পড়ে যায়।
দেখছো ভাই
হ্যাঁ, হয়তো আপনাদেরও মনে পড়বে।
অনেক প্যাকেট মধ্যে দেখছো আমার।
হ্যাঁ, ছোটোবেলায় কে কে মাছ ধরছেন আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং কোন জেলার থেকে বলছেন সেটাও জানাবেন।
আরে লেদা যা লাগাইছু। আরে হাসান
আর জীবনে কোনোদিন এরকম পুকুর সেচে মাছ ধরেন না যারা, তারাও জানাবেন, আপনার জেলার নামটা উল্লেখ করবেন।
হাসান এতে তো শর্ট দে দেখ। ও না ধর আলি না দে।
তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে থাকুন কত মানুষ পুকুরের পাড়ে, নারী পুরুষ, তারা এই মাছ ধরা দেখিতেছে। তো এই মাছ পুকুরটা সেচার জন্যে আমি কিছুদিন আগে থ্রি হর্সের একটি গাজী মোটর ক্রয় করিয়াছি। তো ইতিপূর্বে দুইটি ডোবা পুকুর সেচা হয়েছে, এটা তিন নম্বর পুকুর আমার মোটর দিয়া সেচের কাজ চলিতেছে।
হ্যাঁ এত কি এই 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 দাও মারি দাও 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 দাও
তো আমি ইনশাআল্লাহ টাকাও পাই, আবার পাশাপাশি কিছু খাবার মাছও পাই।
নাই নাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো সম্মানিত ভিউয়ার্স, যারা বেকার আছেন বা ফ্রি আছেন, এরকম একটি থ্রি হর্সের
হ্যাঁ এ ওই অর্ডার পাশে করছেন না, অর্ডারটা করে না একটাও আলা বলা অর্ডারও পাশে করছেন না, অর্ডারও পাশে করছেন।
চার ইঞ্চি পাইপের মোটর কিনলে মোটামুটি মাসে দুই চার পাঁচ সাত হাজার টাকা ইনকামও করতে পারবেন।
ওরে কপাল গ্রেহেটা মারে না তাই না মার চালাই ডাল্লাই
আবার আপনার খাবার মাছও, যাদের পুকুর সেচবেন তারা আপনাকে কিছু মাছ খেতে দেবে।
স্যার এটা কোথায় মারছে বলদের বাচ্চা
তো সম্মানিত ভিউয়ার্স, পাশাপাশি আপনার যদি মৎস্য খামার থাকে ছোটোখাটো, তো ওই সমস্ত পুকুর সেচের পরে যে পোনা মাছ পাওয়া যায়, যেমন কাতল মাছের পোনা, রুই মাছের পোনা, মির্গা মাছের পোনা, গ্লাস কাপ, ব্লাড কাপ ইত্যাদি মাছের পোনা আপনি পাইকারি দামে একশো বিশ তিরিশ টাকা কেজিতে কিনেও এনে আপনার খামারে প্রতিস্থাপন করিতে পারিবেন।
কি সুন্দর সাইলেন্সার লাগাই না গান মারে ভালো রেডি নাই
ইহাতে আপনার অনেক লাভ হবে।
ওইটা বড় গাড়ি দিল।
তো সম্মানিত ভিউয়ার্স, আমি আমার কথা আর দীর্ঘায়িত করছি না। এখানে আপনাদের সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে বিদায় নিতে যাচ্ছি।
নামাই আছে উপরে অনেক স্পট স্পট তো ব্রিজে পেয়েছে, গাড়ি ভাড়িয়ে গাড়ি
বিদায় নেওয়ার পূর্বে সকলের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যদি কাহার আরও কাছে আমার এই ভিডিওটি সামান্যতম ভালো লেগে থাকে, তাহলে ইউটিউবে আমার এই ভিডিওটাকে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন।
একবার উই বেশ আছে, উই আমার দেখতে আর আমি বই না না নেন নাই
আর আপনার শাহাদাত আঙ্গুলে যদি কোনো সমস্যা না থাকে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।
হুম হুম মোরে পাড়ায় মাটি দিতে ভাই মেয়ের নাম মেয়ের নাম
তো সম্মানিত ভিউয়ার্স, একটি কথা মনে রাখবেন, আপনার একটি সাবস্ক্রাইব, আপনার একটি লাইক একটি মানুষের পরিবারের ভাগ্যের পরিবর্তন ঘটে মানে মানে ঘটে যেতে পারে।
এই দেখেন এই কারাই এই কারাই
তার পরিবারটা সম্পূর্ণভাবে এই ইউটিউব ফেসবুকের ইনকাম থেকে সচ্ছলতা ফিরে আসতে পারে।
এই কারাই কারাই নামার আগেই হালাই গেছে আচ্ছা মনে সমস্যা
তো আপনি কি চান না যে আপনার একটি লাইকের জন্য বা একটি সাবস্ক্রাইবের জন্য একটি পরিবার গরিব হয়ে থাক বা অসহায় হয়ে থাক, হ্যাঁ, সে ভালো চলুক, ভালো থাক, এটাকে আপনি চান না?
আবার দেখা নালা গাড়ি দিতে পারতাম বলো নাম কোথায়
যদি চান তাহলে অবশ্যই একটি লাইক কমপক্ষে ভিডিও দেখে দেবেন।
নাম তাহলে আমি নাম কারা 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 নাম।
আমরা একটি ভিডিও তৈরি করার সময় অনেক কষ্ট হয়, রোদে পড়তে হয়, বৃষ্টিতে ভেজতে হয়, তারপরে এমবি খরচ করে এই ভিডিও আপলোড দিতে হয়। অতএব আপনাদের উপরে বিবেচনার ভার ছেড়ে দিলাম। আসসালামু আলাইকুম।